রবিবারে দক্ষিণবঙ্গে বাড়ছে তাপমাত্রা, তার পাশাপাশি বাড়ছে গরম এবং অস্বস্তিকর একটি পরিবেশ, তার সাথে লু বইছে।
তীব্র গরমে হাঁসফাঁস মানুষরা শুধু নয়, গরমে কষ্টে রয়েছে সমস্ত পশু পাখিরাও। মাথার উপর যেহেতু ছাদ রয়েছে মানুষদের, তাই খুব প্রয়োজন না হলে দাবদাহ মাথায় নিয়ে বাইরে বেরোচ্ছেন না কেউই। তবে তীব্র গরম মাথায় নিয়েও পেটের টানে কাজ যে প্রতিদিন করতেই হয়।
তার পাশাপাশি এই গরমকে সাথে করে নিয়েই ৮ থেকে ৮০ সকলেই বাড়ি থেকে বেরোনোর সময় মুখে মাস্ক এবং চোখে সানগ্লাস এবং মাথায় টুপি।
রাস্তায় বেরিয়ে কি বলছেন সাধারণ মানুষ, ঘুরে দেখলো সিএন।
এত গরমে রোদে না বেড়ানো উচিত বয়স্ক মানুষদের। তো এত গরম টেম্পারেচার, মানুষের মানে সবাইকে সাবধান হয়ে বেড়াতে, বিকালবেলার পর যেন বেড়ায়।
প্রচুর প্রচুর গরম লাগছে ম্যাম, সহ্য করা যাচ্ছে না, বুঝলেন, আর বলার কিছু নেই।
যদি দরকার হচ্ছে তখনই বেরোচ্ছি, আর বেরোলেও মানে বাইরে জল রাখছি সব সময়। না, এত কোনোবার এতটা তো পড়ে না।
আলিপুর সূত্রে খবর, আগামীকাল সোমবার থেকেও ধীরে ধীরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সেই বৃষ্টি মঙ্গলবারও ভারী বৃষ্টির সম্ভাবনায় হতে পারে। ক্যামেরা দীপ্ত চক্রবর্তীর সাথে দীপাঞ্জনা সাউ, calcutta news, কলকাতা।